আগের একটি পর্বে আমরা বাংলায় অষ্টাদশ শতকের যে ইতিহাস এবং সাহিত্যে তার কিভাবে প্রভাব পড়েছিল সেই বিষয়ে মোটামুটি একটা আলোচনা করেছি। সেই আলোচনা করতে গিয়ে আমি বলেছিলাম যে বাংলায় অষ্টাদশ শতকের সব থেকে বড় একটি ঘটনা হয়েছিল যা, তা হচ্ছে বর্গীর আক্রমণ। বর্গীর আক্রমণের ফলে বাংলার অর্থনীতি, সমাজনীতি, আহ রাজনৈতিক পরিস্থিতি তথা সাধারণ মানুষের জীবনের ওপরে ভীষণ একটি প্রভাব নেমে এসেছিল, খারাপ প্রভাব নেমে এসেছিল। বর্গী আক্রমণ আমাদের বাংলা সাহিত্যের, আমি আগের দিনেই দেখিয়েছিলাম যে বিভিন্ন সাহিত্যে বিভিন্ন আহ লেখায় ছোট ছোট করে উদাহরণস্বরূপ নানা রকম জায়গায় বর্গী আক্রমণের কথা উঠে এসেছে, তুলে ধরেছেন তৎকালীন কবিরা। তার মধ্যে একটি কাব্যের কথা আমাদের বলতেই হয় যেখানে বর্গী আক্রমণের সম্পূর্ণ ঐতিহাসিক প্রেক্ষাপটটার এক আহ কাব্যিক অনুকরণ করা হয়েছিল, সেটি হলো গঙ্গারামের মহারাষ্ট্র পুরাণ। অসিতবাবুর বইতে অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিবৃত্ততে তিনি সরাসরি ভাবেই বলছেন যে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের ইহাই একমাত্র ইতিহাস আশ্রিত যথার্থ তথ্য কাব্য। কারণ গঙ্গারাম মহাশয় ওই সময় মহারাষ্ট্র পুরাণে যে বিষয়টি তুলে ধরেছিলেন তা কিন্তু সম্পূর্ণ ঐতিহাসিক তথ্য, সেটির একটি কাব্যিক রূপ দেওয়া হয়েছিল এই কাব্যটিতে। সেই কারণে কাব্যটি আমাদের বাংলা সাহিত্যের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি কাব্য। সাহিত্যের পথের আজকের পর্বে তাই মহারাষ্ট্র পুরাণ সম্পর্কে ছোট করে একটু আলোচনা থাকবে। ভিডিওটি সেই কারণে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আহ ওই অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে বাংলাদেশে বর্গী হাঙ্গামা যা হয়েছিল সেই যে কাহিনী, সেটাকে প্রায় পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছিল এই মহারাষ্ট্র পুরাণ নামক কাব্যটিতে। বর্ণনা মানে এই যে বর্ণনাটা কাব্য মানে যেটা তিনি লিখছেন সেটা পড়তে পড়তে মাঝে মাঝে এমন মনে হতেই পারে যেন কবি স্বচক্ষে দেখেই সম্পূর্ণ বর্ণনার এই কাব্যিক রূপ দান করেছেন। তাই একে মধ্যযুগের একমাত্র ইতিহাস কাব্য বলা যেতে পারে, যেখানে কাব্যধর্মিতা ততটা না থাকলেও ঐতিহাসিক চেতনা সাংঘাতিক রূপে ছিল। তবে এই যে পুঁথিটি, অর্থাৎ গঙ্গারামের মহারাষ্ট্র পুরাণের এই যে পুঁথিটি, সেটির আবিষ্কার নিয়ে বেশ খানিকটা মতান্তর রয়েছে। সমস্ত কিছু শেষে মোটামুটি ভাবে যে কেদারনাথ মজুমদার মহাশয়ের সংগৃহীত পুঁথিকেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মানে এর মধ্যে সব থেকে বেশি আহ কি বলা যেতে পারে ভ্যালিড বলে মনে করা হয়েছিল, এবং সেটি মোটামুটি ভাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আহ মহারাষ্ট্র পুরাণ নাম দিয়ে প্রকাশিত হয়।
এটি যে পুঁথিটি আমরা পাচ্ছি সেখানে কেদারনাথ বাবু ওই গঙ্গারামের একটি পূর্ব পরিচয় দান করেছেন, সেটি আমি এখানে ছোট করে বলে দিতে পারি। কেদারনাথ বাবু উনিশশো সাত সালে যে সংবাদ পাচ্ছেন তাতে জানা যাচ্ছে ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার অন্তর্ভুক্ত ধরিশ্বর গ্রামে মহারাষ্ট্র পুরাণের রচয়িতা গঙ্গারামের জন্ম। মোটামুটি ভাবে এটাও জানা যাচ্ছে যে অষ্টাদশ শতকের প্রথম দিকেই কিন্তু এই আহ গঙ্গারামের জন্ম হচ্ছে এবং তিনি নাকি কর্মসূত্রে ঈশা খাঁয়ের বংশধর এক মুসলমান জমিদারের সেরেস্তায় তিনি কাজ করতেন, যে কারণে মাঝে মাঝে মুর্শিদাবাদের নবাব সরকারে তার সরকারের কাছে এই গঙ্গারামকে আসতে হতো। কেদারনাথ সংগৃহীত তথ্যাদি থেকে এটা জানা যাচ্ছে যে কবি যখন মুর্শিদাবাদে যাতায়াত করতেন তখনই পশ্চিমবঙ্গে বর্গীর হাঙ্গামা হয়। কবি সম্ভবত সেই বিষয়টি প্রত্যক্ষ করে থাকবেন কিংবা তখন হয়তো মুর্শিদাবাদে কর্মসূত্রে যাতায়াত করবার সময় তিনি জনসাধারণের মুখে বর্গী হাঙ্গামার এই বিভিন্ন বিষয়গুলি জেনে থাকবেন, সেই বিবরণগুলি হয়তো প্রত্যক্ষ করে থাকবেন এবং সেইটি নিয়েই সম্ভবত এই মহারাষ্ট্র পুরাণ লেখা হয়ে থাকতে পারে। তবে এই পুঁথিটি নিয়ে একটি কথা বলে রাখতেই হয়, এটি আহ ময়মনসিংহের অনুষ্ঠিত কৃষি শিল্প প্রদর্শনীতে মহারাষ্ট্র পুরাণের পুঁথিটি উপস্থাপিত হয়েছিল তেরোশো এগারো সনে, কিন্তু ব্যোমকেশ মুস্তাফি সাহিত্য পরিষদ পত্রিকায় এই পুঁথিটি মুদ্রিত করেন। এখানে টিপ্পনী ও ভূমিকা যোগ করেছিলেন, কিন্তু একটি কথা তিনি বলেন যে পুঁথিটি সকলেই এটি সর্বসম্মতভাবে এটিকে বলা হয় যে পুঁথিটি কিন্তু আহ পূর্ববঙ্গের কোনো লিপিকারের দ্বারা নকল করা হয়েছিল বলে এতে পূর্ববঙ্গীয় শব্দ পাওয়া যাচ্ছে বা পূর্ববঙ্গে আমরা এ একে আবিষ্কার করতে পারছি। মূলত এটি কিন্তু পশ্চিমবঙ্গীয় ভাষায় লেখাই একটি পুঁথি, আহ যার আসলটা পাওয়া যায়নি, ওই লিপিকারের লেখা যে পুঁথিটা সেটাই কিন্তু পরে আবিষ্কৃত হয়ে পরবর্তীকালে প্রকাশিত হয়। এই পুঁথিটি যেটি আমরা পাচ্ছি এই মহারাষ্ট্র পুরাণে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেটি সংরক্ষিত রয়েছে, সেই পুঁথিটি আহ মোটামুটি ভাবে ধরা হচ্ছে যে কাব্যটি সতেরোশো একান্ন বঙ্গাব্দ নাগাদ লেখা হয়েছিল এবং এই যে যে লিপিকার যিনি পূর্ববঙ্গীয় ভাষায় এটি লিখছেন পরবর্তীকালে, তারও এই লিপিটি সম্ভবত ওই সময়কালেই রচিত। আর একটি মাত্র কাণ্ড আমরা এই মহারাষ্ট্র পুরাণে পাচ্ছি, সেটা হচ্ছে ভাস্কর পরাভব। ভাস্কর পরাভব মানে ওই সময়ের একজন ঐতিহাসিক চরিত্র ভাস্কর পণ্ডিত, যিনি বর্গী আক্রমণের অন্যতম একজন নেতা স্থানীয় ছিলেন এবং তিনি বারংবার আমাদের বাংলায় অত্যাচার চালিয়েছেন এবং আলীবর্দী খাঁয়ের সঙ্গে তার যে সংঘাত ঘটেছিল এবং শেষে সেই ভাস্কর পণ্ডিতকে আহ যে হত্যা করা হয়, তাকে নিহত করা হয়, এই গল্পটা নিয়েই কিন্তু সম্পূর্ণ মহারাষ্ট্র পুরাণ গঠিত হয়েছিল। ভাস্কর পণ্ডিতের গল্পটাই মূলত মহারাষ্ট্র পুরাণে পাওয়া যাচ্ছে এবং আর অন্য কোনো পুঁথি মহারাষ্ট্র পুরাণের পাওয়া যায়নি। সেই কারণে যারা গবেষক তারা মনে করেন যে এই একটি মাত্র কাহিনী মহারাষ্ট্র পুরাণের রয়েছে, আর কোনো কাণ্ড তিনি রচনা করেননি বা আর কোনো খণ্ড বিভাজন এই মহারাষ্ট্র পুরাণের নেই। মহারাষ্ট্র পুরাণ যেহেতু একটি তথ্য সমৃদ্ধ রচনা, সেই কারণে এর পেছনের ইতিহাসটি ছোট করে না বললে মূল বিষয়বস্তুতে অর্থাৎ মহারাষ্ট্র পুরাণের মধ্যে যা রয়েছে সেই বিষয়ে মানে প্রবেশ করতে একটু অসুবিধা হবে। আহ আমরা জানি যে ওই অষ্টাদশ শতকের মধ্যভাগে বর্গী আক্রমণ বারংবার আমাদের বাংলায় ঘটেছিল এবং যে কারণে আমরা ওই সময়ের যা কিছু সাহিত্য পাচ্ছি তাতে এই বর্গী আক্রমণের যে বীভৎসতা সেটি লক্ষ্য করা যায় এবং আমাদের বহু প্রচলিত ছড়ার মধ্যেও আমরা কিন্তু আহ এই বর্গীর কথা জানতে পারি যে খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। যাই হোক, ভাস্কর পণ্ডিতের ঘটনাটাই এখানে বলি। দেখা যাচ্ছে যে এই সাত বছর ধরে পশ্চিম বাংলায় মারাঠা লুঠেরা বর্গী অমানসিক অত্যাচার চালিয়ে এদেশের কৃষি ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, এই পুরো বিষয়টার একেবারে নষ্ট করে দেয় এবং তার সঙ্গে সঙ্গে হত্যা, ধর্ষণের মতো নারকীয় ঘটনাও তারা ঘটাচ্ছিল। পশ্চিমবঙ্গকে এক কথায় শ্মশান ভূমিতে পরিণত করেছিল এই বর্গীরা। বহু সংঘর্ষ এবং যে দুঃখ লাঞ্ছনা, তারপরে আলীবর্দী খাঁ মারাঠা নেতা রঘুজিকে বারো লক্ষ টাকা চৌথ দিতে স্বীকৃত হন এবং তারপরে উড়িষ্যা ও মেদিনীপুরের উত্তরাংশ দীর্ঘকালের জন্য মারাঠাদের অধিকারে চলে যায়। বাংলায় কিছুদিনের জন্য একটু শান্তি স্থাপিত হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে তারপরে আহ বর্গী একজন নেতা যার নাম ভাস্কর পণ্ডিত আবার আমাদের এখানে আসেন এবং প্রবলভাবে অত্যাচার চালান বাংলাদেশে। এই ঘটনাটাই এই মহারাষ্ট্র পুরাণে দেখানো হয়েছে। তার যে প্রথম কাণ্ড, প্রথম কাণ্ড বলে এটি আমি আগেও বললাম এবারও বলছি, প্রথম কাণ্ড বলে ভাস্কর পরাভবের কথা বলা হলেও পরবর্তীকালে আর কোনো কাণ্ড পাওয়া যাচ্ছে না। গঙ্গারাম তার মহারাষ্ট্র পুরাণের প্রথম কাণ্ডে ভাস্কর পণ্ডিতের বাংলায় আগমন এবং আলীবর্দী কর্তৃক নিহত হবার কাহিনীকে তিনি দেখিয়েছেন। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রেরিত তিনটি বর্গী অভিযানের দ্বিতীয় অভিযান সম্পর্কে তিনি কিন্তু আর কোনো কথাই বলছেন না, কেবল এই ভাস্কর পরাভব নামক কাণ্ডটি তার এই মহারাষ্ট্র পুরাণে প্রাধান্য পেয়েছে। এই যে মহারাষ্ট্র পুরাণ আমাদের বাংলা সাহিত্যের গুরুত্ব কেন আমরা এতটা দেব, তার কারণ হচ্ছে আদিতে এবং সমাপ্তিতে পুরাণের কথা গঙ্গারাম বললেও বাকি যে কাব্যটি সেটি সেটি এতটাই তথ্য সমৃদ্ধ যে ওই সময়ে এরকম ঐতিহাসিক নির্ভরযোগ্য কাব্য সম্ভবত আর কিছুই পাওয়া যায় না। কবি যেন অনেকটা আধুনিক ঐতিহাসিকদের মতো অতি সতর্কতায় ঐতিহাসিক উপাদান সংগ্রহ করেছেন এবং সেগুলি পরিবেশন করেছেন। সে যুগের গমনাগমনের অসুবিধা ও উপাদান সংগ্রহের পরিবেশের অভাব থাকা সত্ত্বেও দেশীয় মতে শিক্ষিত এই পূর্ববঙ্গের কবি পশ্চিমবঙ্গের যে ঐতিহাসিক ঘটনা তাকে যেভাবে ফুটিয়ে তুলেছেন সেটি সত্যি আমাদের বাংলা সাহিত্যের জন্য প্রশংসাযোগ্য। তবে কাব্যের দিক থেকে দেখতে গেলে সেটা আমি আগেও বললাম, আবারও বলছি, কাব্যের বর্ণনার জন্য হয়তো সেটি খুব বিশাল কিছু নাম করতে পারবে না, কিন্তু ঐতিহাসিক তথ্যের জন্য ভীষণভাবে উল্লেখযোগ্য এই কাব্যটি। পুরো যে ঐতিহাসিক ঘটনা সেটাই হলো মহারাষ্ট্র পুরাণের গল্প। তাও কাব্যটি শুরু হচ্ছে এরকম ভাবে যে মর্তে অনাচার দেখে মহাদেব অনুচর নন্দীকে বলছেন, নন্দীকে দেখিয়া শিব বলিছে বচন, দক্ষিণ শহরে তুমি যাহ ততক্ষণ, সাহু রাজা নামে এক আছে পৃথিবীতে, অধিষ্ঠান হও যাইয়া তার কণ্ঠেতে, বিপরীত পাপ হইল পৃথিবীর উপর, দূত পাঠায়া যেন পাপী লোকে মারে। এইভাবে বর্ণনা শুরু হচ্ছে। এই আদেশ পেয়ে নন্দী সাহু রাজাকে অনুরূপ কথা জানাইলে রাজা তার অনুচর রঘু রাজাকে বলেন, সাহু রাজা বলে তবে রঘু রাজার তরে অনেক দিন হইল বাংলার চৌথ না দেয় মোরে, দূত পাঠায়া দেও বাদশার স্থানে, বাংলার চৌথাই না দেয় কিসের কারণে? এই কারণে মারাঠারা প্রথমবার বাংলায় তাদের আগমন ঘটছে। আমি আগেও যেটা বললাম যে তখন সেই মুহূর্তে আলীবর্দী খাঁ অনেকটা টাকা তাকে চৌথ দিতে তখন উড়িষ্যা এবং আহ মেদিনীপুরের কিছু অংশ চলে যাচ্ছে মারাঠাদের হাতে। কিন্তু তারপরে যে জিনিসটা ঘটছে সেটাই অনভিপ্রেত, কারণ এর মধ্যে যে জিনিসটা ঘটছে যে ওই সময় চৌথ আদায় করার আহ মানে ট্যাক্স যেটাকে বলে সেটা আদায় করা করে করলো তারা, কিন্তু তারা সন্তুষ্ট সন্তুষ্ট ছিল না। এবং তার সঙ্গে সঙ্গে আর একজন যোগ দিচ্ছে তাদের সঙ্গে, ওই বর্গীদের সঙ্গে, সে আলীবর্দীর একজন অসন্তুষ্ট কর্মচারী। তখন রঘুজি যার কথা এই প্রথমে শুরু হচ্ছে, সেই রঘু রাজা সে কিনা তার অনুচর ভাস্কর রাম বা ভাস্কর পণ্ডিতকে সহায়তায় উড়িষ্যা ও বাংলা অভিযানের সংকল্প করেন এবং সতেরোশো একচল্লিশ সালে পুজোর সময় বিজয়া দশমীর দিনে ভাস্করের নেতৃত্বে দশ হাজার অশ্বারোহী সঙ্গে রঘুজি বাংলায় আসার জন্য যাত্রা শুরু করলেন। গঙ্গারামের ঐতিহাসিক কাহিনী কিন্তু এইখান থেকেই শুরু হচ্ছে। কবি বর্ণনায় দেখাচ্ছেন যে শাহুজি বাংলার চৌথ আদায়ের ভার দিচ্ছেন রঘু রাজার ওপরে, রঘু সে ভার দিচ্ছেন ভাস্কর পণ্ডিতের ওপরে। ভাস্কর পণ্ডিত আমাদের বাংলায় আসছেন, এসে আলীবর্দীকে সংবাদ পাঠাচ্ছেন। আলীবর্দী বলছেন যে এই ট্যাক্স তো দেওয়ার কথা সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে যারা আহ এতে দিল্লিতে শাসন করছে তাদের, আমরা এ আলাদা করে দেব কেন? তখন ভাস্কর পণ্ডিতের সঙ্গে আলীবর্দীর যুদ্ধ বাঁধছে। এখন ভাস্কর পণ্ডিত আলীবর্দীর পুরো যে জায়গাটা সেটাকে ঘিরে রেখেছিলেন সৈন্য দিয়ে, এবং এরকমও কথা জানা যায় যে আহ শুধুমাত্র কলার যে এঁটে সেইটা খেয়ে তারা জীবন ধারণ করেছেন। কলার আইঠা যত আনেন তুলিয়া, তাহা আনি সব লোক খায়ে সিজাইয়া। কিছু করার নেই, কারণ ওইভাবে সৈন্যরা ঘিরে রয়েছে, তাদের কোনো অন্য সংস্থান নেই, তারা কি করবে? এই সময় তখন ওই আলীবর্দী খাঁ লুকিয়ে কাটোয়ায় যাচ্ছেন, আর ওরা ওদিক থেকে মুর্শিদাবাদ আক্রমণ করেছে। মুর্শিদাবাদে জগৎ শেঠ ছিলেন, সেই জগৎ শেঠকে প্রায় একদম আহ ভীষণভাবে অত্যাচার করে তাদের তার অবস্থা খারাপ করে দিচ্ছে এই বর্গীরা, তাদের বেকায়দায় ফেলছে। আহ কোনোভাবে নবাবের প্রাসাদ রক্ষা পাচ্ছে। এবং এই সময় আরো একটি ঐতিহাসিক ঘটনা ঘটে, সেটাও এই কাব্যে লক্ষ্য করা যাচ্ছে যে হিন্দুদের মানে দুর্গাপুজোর সময় আশ্বিন মাসে তারা এসে বর্গীরা উপস্থিত হচ্ছে, এবং এই যে আমাদের ব্রাহ্মণ ভাস্কর পণ্ডিত তিনি কিন্তু ধুমধাম করে সেখানে আহ দুর্গাপুজো করছেন, দুর্গাপুজোর আয়োজন, তার যে খরচা সমস্ত কিছু বহন করছেন। অষ্টমী পুজোর গভীর রাতে আলীবর্দী কিন্তু ভাস্কর পণ্ডিতকে অতর্কিতে আক্রমণ করলে তখন তারা সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। নবমী পুজো আর হচ্ছে না, এর ঐতিহাসিক ঘটনা সত্যিই পাওয়া যায়। তারপরে তারা আবার ফেরত এসে চৈত্র মাসে ফেরত এসে আবার প্রবলভাবে অত্যাচার শুরু করছেন, এবং সেই ঘটনা আমরা পাচ্ছি এই কাব্যতে। কাহুকে বাঁধে বর্গি দিয়া পিঠ মোড়া, চিৎ করিয়া মারে লাথি পায়ে জুতা জোড়া। রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, সাধারণ মানুষের এইরকম অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। শেষে গিয়ে এই গল্পে এই এতে কাব্যের শেষ অংশে আমরা জানতে পারছি ঠিক যেভাবে আলীবর্দী খাঁ তাকে পরাস্ত করেছিল ভাস্কর পণ্ডিতকে, সেই কথাই লেখা রয়েছে। কালীন রাজার সাহায্য নিচ্ছেন আলীবর্দী খাঁ, হিন্দু মুসলমানরা একত্রিত হয়ে উঠছে তাকে পরাস্ত করবার জন্য, কারণ একসময় হিন্দুরা ভেবেছিল হয়তো মুসলমান শাসন থেকে এই বর্গীরাই তাদের বাঁচাবে, কিন্তু আসলে তারা বুঝতে পারে যে তাদের অত্যাচার এতটাই ভয়ঙ্কর যে সেই অত্যাচার সহ্য করবার মতো ক্ষমতা নেই। রাজার সাক্ষাৎ করতে যখন ভাস্কর পণ্ডিত যাচ্ছেন, রাজা তাকে সাক্ষাৎ করতে ডেকেছিলেন, সেইখানে তাকে আটকানো হচ্ছে এবং সেই অবস্থাতেই সেই আটকে তাকে আহ ওখানে নিহত করা হচ্ছে। তার যে সমস্ত আহ সৈন্য সামন্ত ছিল সবাইকে সেই জায়গায় মেরে দেওয়া হচ্ছে। যেই মাত্র ভাস্কর ঘোড়ায় চড়িতে তলোয়ার খুলিয়া তখন মারিলে তাতে, সেইক্ষণে তবে খটাখটি হইল, যতগুলো আইসা ছিল সবগুলো মইল। কবি এই খটাখটি একটু বিস্তারিতভাবে হয়তো বর্ণনা করেননি, তাহলে ওই ঐতিহাসিক তথ্যটি আরো আমাদের সামনে ফুটে উঠত। এই পুরো ঘটনাটিকে কাব্যের রূপ দিয়েছেন বটে, কিন্তু পুরো ঘটনাটিকে তিনি যদি কাব্যের রূপ না দিতেন, বর্গী আক্রমণের ওই যে ঐতিহাসিক তথ্য আমাদের সামনে এসে পৌঁছতো না। সমগ্র মধ্যযুগীয় বাংলা সাহিত্যে গঙ্গারামের মহারাষ্ট্রপুরাণ সত্যি একটি ব্যতিক্রমী সাহিত্য। সমসাময়িক ঐতিহাসিক ঘটনা যা বাংলাদেশকে দীর্ঘকাল ধরে সন্ত্রস্ত করে রেখেছিল, গঙ্গারাম ঐতিহাসিকদের মতোই তথ্য অনুসন্ধিৎসুর দৃষ্টি দ্বারা তা তার একটি নিপুণ বিবরণ আমাদের সামনে তুলে ধরেছেন। কাব্যের প্রারম্ভে এবং মধ্যে কিছু কিছু জায়গায় পুরাণের কথা আছে বটে, কিন্তু আর কোনো পৌরাণিক প্রভাব নেই। এটা সেই যুগের অন্যতম একটি আধুনিক বৈশিষ্ট্য আমরা বলতে পারি। কবি নিষ্পৃহভাবে বর্গীর অভিযান এবং অত্যাচারের কথা বর্ণনা করেছেন। ভাষা ও বর্ণনায় কবিত্ব লক্ষণ সেরকম ভাবে নেই, কিন্তু নির্মম বর্ণনাতেও অসাধারণ নিরাসক্তি লক্ষ্য করা যায় মহারাষ্ট্র পুরাণের, যা একটি ইতিহাস সাহিত্যিকের অন্যতম লক্ষণ। এবং মারাঠা ও নবাব পক্ষীয় সেনাদের পরিচয়, পথঘাট এবং গমন পথের যে সংকেত তিনি পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছেন ও ব্যবহার করেছেন, তাতে আমাদের তার লেখনী ক্ষমতাকে প্রশংসা জানাতেই হয়। দু চারটি ঐতিহাসিক ভ্রান্তি থাকলেও মহারাষ্ট্র পুরাণকে ইতিহাস কাব্য হিসেবে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে আমরা অবিস্মরণীয় করে অবশ্যই রাখতে পারি। মহারাষ্ট্র পুরাণ সম্পর্কে এইটুকু তথ্যই যথেষ্ট। আশা করি আমি সম্পূর্ণভাবে বোঝাতে পারলাম। কেউ যদি এই বিষয়ে নোট লিখতে চান মহারাষ্ট্র পুরাণ নিয়ে, কি সে আমার Sahityer pothe নামক যে ফেসবুকের পেজ আছে সেইখানে আহ ফলো করতে পারেন। সেখানে আমি আহ এই বিষয়টার পুরো একটি লেখনী বা তথ্য, কিছু কিছু তথ্য আমি সেখানে দিয়ে দেব। সেখানে গেলে এবং আমার এই ভিডিওটি পড়লে মানে শুনলে হয়তো একত্রিতভাবে একটি মহারাষ্ট্র পুরাণ সম্পর্কে সম্পূর্ণ নোট তৈরি করা যেতে পারে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।